বাবা এমন করে বলছিস জানি তুই অনেক বড় হয়ে গেছিস।
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, আমার বর আছে, আমি এখন অনেক বড়।
বাবু এইদিকে কাজ করতে করতে খুলে গেল, আর জল খাবারের বদলে আমাদের সাথে আর কি মারছেন।
আস্তে আস্তে আমিও সংসার বুঝিয়ে নিয়েছি, এখন তোমাকেও বুঝতে হবে।
বাপ একটু শুনে যা।
হ্যাঁ বলো।
বাপ, তোকে যে বন্দাইনগরে গিয়ে আমাদের ওই 7 বিঘি জমির ফসলের টাকা টানতে বলেছিনু, তা তুই বন্দাইনগরে গেছিলি?
আব্বা গেছিলাম, কিন্তু ওরা বলছে এখনো পাট মাট বিক্রি হয়নি, দুদিন বাদ দিয়ে পাট মাট বিক্রি হয়ে গেলে ওরা নিজেরাই দিয়ে যাবে।
ঠিক আছে বাপ, এখন যদি টাকা না পাস তাহলে তার কিছু করার নাই। তুই ঘরে উঠি বস, দেখি আমি বাজার পানে যাই, মাস তো পুঁজি গেলছে, দোকান ভাড়ার পয়সাগুলো লিয়ে আসি গা।
ঠিক আছে আব্বা। মা কোথায় গেলা? আমাকে এক গ্লাস পানি দাও তো। কি হলো কি, তুমি এইভাবে কার্টুনের মতন দাঁড়িয়ে হু হু হি হি কিসের জন্য করছো? কিছু বলার থাকলে বলো, নাহলে এখান থেকে সরো, আমার তোমাকে সহ্য হচ্ছে না। এ মহা মুশকিলে পড়লাম তো, কিছু বলছেও না, আবার হি হা করে হেসি যাচ্ছে। কিছু বললে বলো, নাহলে আমার চোখের সামনে থেকে সরো।
এই তুমি আমাকে এরকম করছো কেন? আমি তো তোমার সেবা করতে এসেছি, আমি এখন স্বামীর সেবা করব।
ইরি বাবা, সর্বনাশ করিছে। এই তোমার মাথায় সেবার কথা কে ঢুকিছে বলো তো?
মাথায় যেই ঢোকা, আমি এখন স্বামী সেবা করব, কারণ এখন তো তোমার আমি বউ আর তুমি আমার স্বামী। তোমার মা বলেছে স্বামী সেবা করা প্রত্যেকটা বউয়েরই কর্তব্য।
দেখো, তোমাকে আমার সেবা আর করতে হবে না।
এই বাপ, তুই মেয়েটার সঙ্গে এভাবে কথা বলছিস কেন? ওর সঙ্গে তো একটু ভালো করে কথা বলতে পারিস।
মা, এর সাথে কি ভালো করে কথা বলবো বলো তো? মানুষ বিয়ে শাদী করে শান্তিতে সংসার করবো বলি, আর তোমরা তাড়াহুড়া করি এমন একটা মেয়ের সাথে বিয়ে দিলা যার সংসার সম্বন্ধে কোনো একটা জ্ঞানই নাই, আবার সে নিজে একটা বাচ্চা।
দেখ বাপ, বিয়ে শাদী যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো। আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন আমার বয়স 12 বছর ছিল। আমি কি সংসার করিনি? আমি কি তোর বাপকে ছেড়ে চলে গেছি? দুদিন যেতে দে, বৌমাও আস্তে আস্তে সংসার জীবন শিখে যাবে।
হ্যাঁ স্বামী, আর দুদিন টাইম দাও, আমি সব শিখে যাব। আমি 4 দিনে ঘটিং খেলা শিখে গেছিলাম, আর সংসার শিখতে পারবো না?
এই মেয়ে, তুমি তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে যাও তো, আমার মাথায় কিন্তু আগুন জ্বলছে। মা, তুমি তাড়াতাড়ি একে চোখের সামনে থেকে সরাও।
বৌমা এদিকে আসো তো, ওইদিকে চলো।
বাচ্চা বউ বাচ্চা বউ।
এই অসভ্য মেয়ে, তুমি আমার গায়ে ভাবতি পানি ঢেলে দিলে কেন? এই চুপ, পানি কেন ঢাললা সেইটা বলো।
কেনে খানিক আগে তো তুমি বললা কি তোমার মাথায় নাকি আগুন জ্বলছে, তার লেগেই তো আমি পানি ঢেলে আগুন লিভিয়ে দিলাম। আমি যাই করি তাতেই তোমার রাগ হয়, আমার সব কিছুতেই দোষ। আব্বা, এই দেখেন একটা ছেলে আমাকে মারলো।
এ চুপ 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 চুপ, আব্বাকে ডাকো না, আব্বাকে ডাকো না, চুপ চুপ। তোমার যত ইচ্ছা আমার মাথায় পানি ঢালো, কিন্তু আব্বাকে ডাকো না। প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তোমার কি লাগবে বলো, আমি তোমাকে এনে দিছি, কিন্তু আমার সামনে এই ভাবছি শীষ কাঁদনি কেঁদো না।
তুমি এখনই বাজারে গিয়ে 5টা ডেয়ারি মিল্ক আর দুটো 5 স্টার চকলেট এনে দাও।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, তুমি থামো, আমি তোমাকে তাই এনে দিছি। তুমি দয়া করে কান্না বন্ধ করো, আব্বা শুনলে ভাববে আমি তোমাকে সত্যি সত্যি মেরেছি, আর আব্বা আমাকে এক্ষুনি বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিবে। তুমি চুপ করো।
ঠিক আছে, তাহলে তুমি চকলেট নিয়ে আসো, আমি ঘটিং সাজাচ্ছি, এসে কিন্তু আমার সাথে ঘটিং খেলতে হবে।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি হাত ধুই যাচ্ছি।
বাচ্চা বউ সেজে বাচ্চা বউ, চকলেট খাই মুখে হাসি ঢেউ। বাচ্চা বউ সেজে বাচ্চা বউ, হাসিতে ভরে দিল বাড়ি মুখ। কখনো কড়ায় বসে রান্না বাটি খেলা খেলে, কখনো কি তো কিট খেলাতে ডানালে, রাগি বর সব সময়।
মেয়েটা কোথায় গেল বলো তো, এখন কোথায় খুঁজি বেড়াবো?
হাসি বাবু, তোমার ঘর কিন্তু আমার কিনা, ওই ঘর কিন্তু তোমাকে টপকে দিতে হবে, নাহলে দান আমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার কাছে দাঁড়িয়ে অত সোজা না। এই কিটকিট আমি ছোটবেলা থেকেই খেলছি।
বাবা, এমন করে বলছিস জানি তুই অনেক বড় হয়ে গেছিস।
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, আমার বর আছে, আমি এখন অনেক বড়।
লাও লাও বুবু, তুমি খেলা শুরু করো।
কি গো বৌমা, তুমি এখানে কি করছো?
দেখছো না মা, আমি কিটকিট খেলছি।
কিতকিত খেলা বাদ দাও, তাড়াতাড়ি বাড়িতে চলো।
মা, এই লাস্ট দান, এই লাস্ট দানটা খেলেই আমি চল যাব।
কি গো বৌমা, তুমি একই বলছো? এক্ষুনি শুভ বাড়ি চলে আসবে, তাড়াতাড়ি বাড়িতে চলো, আর খেলতে হবে না।
তোমার ছেলে বাড়িতে আসবে তা আমি কি করব? তোমার ছেলে তুমি যাও না, আমি এখন খেলবো, আমি এখন খেলা তুই যাব না।
হ্যাঁ গো, আমার যে ছেলে আর তোমার যে স্বামী, তাড়াতাড়ি বাড়িতে চলো। তোমার স্বামীর সেবা যত্ন করবা না?
তাই তো মা, খেলতে খেলতে তো আমি ভুলেই গেছিলাম যে স্বামী সেবা করতে হবে আমাকে। চলো মা চলো। এই রৌশান, তোরা খেল, আমি বাড়ি যাই। আমার সংসারে আবার মেলা কাজ আছে। আমার আবার এখন বিয়ে হয়ে গেছে, আমাকে আবার স্বামীর সেবা করতে হবে। আমি চলে গেলাম, বিকালে এসে তোদের সাথে খেলবো।
তোমার বিয়ে হয়ে গেছে, তুমি এখন চলে গেছো, আর বিকাল বেলা খেলতে আসবো বলছো। বইকালে আমি আর খেলতে আসবো না, বইকালে আমি আর সিনথিয়া ওই আমতলা ত্রিকোণ পার্কে বেড়াতে যাবো।
ঠিক আছে, খেলতে হবে না তোদেরকে আমার সঙ্গে, তোরা থাক, আমি চলে গেলাম।
দেখো বৌমা, তোমার এখন বিয়ে শাদী হয়েছে, তুমি এখন রাস্তায় রাস্তায় কিতকিত খেলে বেড়ালে হয়? সংসারটা এবার বুঝি নাও।
সংসার কি স্বামীকে সেবা করা, ও তো আমি করছি, তাও শুধু স্বামী আমাকে বকে।
দেখো বৌমা, আমি যখন এই সংসারে আসি তখন আমি তোমার মতোই ছোট ছিলাম। আস্তে আস্তে আমিও সংসার বুঝিয়ে নিয়েছি, এখন তোমাকেও বুঝতে হবে।
কি করব মা, তোমার ছেলে তো আমাকে দেখতেই পারে না।
দেখো বৌমা, তুমি স্বামী সব কথা শুনবা, তাহলে দেখবে দেখতে পারবে। তুমি স্বামী সব কথা শুনবা, দেখবা ভালোবাসবে, আবার দেখতেও পারবে। স্বামীর ভালোবাসা পেতে গেলে স্বামীর সব কথা শুনতে হবে।
হ্যাঁ মা, তাহলে আজ থেকে স্বামীর আমি সব কথা শুনবো, ঠিক আছে?
ঠিক আছে বৌমা, আমার সোনা মা।
এই স্বামী, আমি ঘটিং খেলছি, তুই আমার সাথে খেলবি?
না, খেলবো না।
এই স্বামী, আয় না আমার সাথে খেলবি, আমার একা একা খেলতে ভালো লাগছে না।
কি হয়েছে কি আবার কার্টুনের মতন হু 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 করছো কেন? আমি বললাম তো খেলবো না। কি তোমার চাওয়া পাওয়া কি?
আমি তোমাকে ভালোবাসবো।
এ না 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 না, আমাকে ভালোবাসতে হবে না।
না, তুমি আমার স্বামী, আমি তোমার বউ, আমি তোমাকে ভালোবাসবোই।
এ তো দেখছি আমাকে ছাড়বে না। দেখো তোমাকে আর ভালোবাসতে হবে না, আমি তো তোমার স্বামী। তুমি শুধু আমার কথাটা শোনো, তাহলে আমি খুশি হব।
হ্যাঁ, কি কথা বলো?
তুমি এখান থেকে যাও, গিয়ে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, তাহলেই হবে।
আচ্ছা।
কি গো তোমাকে কি বললাম তুমি শুনতে পেলে না? যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
হ্যাঁ, তুমি যা বললা তা তো আমি শুনছি।
আচ্ছা মুশকিলে পড়লাম তো, শুনলা তাহলে বসে আছো কেন? যাও।
দেখছো তুমি আমাকে আবার বকছো।
আরে আরে তুমি কাঁদছো কিসের জন্যে?
তুমি আমাকে বকছো কেন?
আরে আমি বকছি নি, কিন্তু তুমি তো আমার কথাই শুনছো না।
কে বলেছে আমি শুনছি না? আমি তো সব শুনছি।
শুনছো তো ল্যাসছো না কেন?
কেন, তোমার মাই তো বলেছে তোমার সব কথা শুনতে। তোমার মা তো আমাকে বলেনি কি স্বামী যে জিনিসটা বলবে সেই জিনিসটা এনে দিতে। তোমার মা বলেছে সব কথা শুনতে, তাই আমি শুনছি। আমাকে শুধু শুধু বকছে।
ধুর, এ কিছু বুঝেও না, এ কিছু করেও না, শুধু ফাটা রেকর্ডের মতন এই করে। থাকবোই না বাড়িতে। মা, আমি ওই পাট ছাড়ানো মুনিশের কাছে চলে গেলাম, তোমার রান্না বান্নাটা হয়ে গেলে কাউকে দিয়ে জল খাবারটা পাঠিয়ে দিও।
ঠিক আছে বাপ, তুই যা, আমি ঠিক পাঠিয়ে দেব।
কি ব্যাপার, তুমি মাঠে? তুমি মাঠে কি করতে এসছো?
কেনে, তুমি তো বললা রান্না হয়ে গেলে মাঠে জল খাবার পাঠিয়ে দিতে, তাই তো আমি জল খাবার নিয়ে এসেছি।
ও জল খাবার লে এসছো? কই রে তোরা চলে আয়, এটা জল খাবার চলে এসছে, খাবারটা খেলে।
তোমরা বসে পড়ো।
有人，有人，
লাও খেয়ে লাও, আর যদি রুটি লাগে আমাকে বলবা, এখনো রুটি আছে, আমি অনেক রুটি ভেজে নিয়ে এসেছি।
有人，
বাবু, এইদিকে কাজ করতে করতে খুলে গেল, আর জল খাবারের বদলে আমাদের সাথে আর কি মারছেন? করবোই না আপনার কাজ। ওই চল তো সব।
শোনো, তুমি কি সব কিছু আর কি পেয়ে গেছো? তোমাকে কে বলেছিল এরকম উস্তাদি করতে?
আমি তো তোমার ভালো লেগেই করেছি।
ভালো লেগে করিছো? এই চুপ।
বাচ্চা বউ সেজে বাচ্চা বউ, চকলেট খাই মুখে হাসি ঢেউ। বাচ্চা বউ সেজে বাচ্চা বউ, হাসিতে ভরে দিল বাড়ি মুখ। কখনো কড়ায় বসে রান্না বাটি খেলা খেলে।
হাসি কই তুমি? তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে বাপ, বৌমার উপরে এত রাগারাগি করছিস কেনে?
রাগ করবো না, মাঠে জল খাবার পাঠাতে বলেছিলাম, আর আর খেলা করা, কাদা দিয়ে তৈরি করা রুটি তরকারি মাঠে চলে গেছে। মুনিশগুলা সব রাগ করে বাড়ি চলে গেল। তাহলে ওকে কি বলবা বলো?
দেখ বাপ, বাচ্চা মেয়ে একটু নাই তো ভুল করেই ফেলেছে, তাই বলি তুই মেয়েটাকে এইভাবে বকবি?
শোনো আব্বা, এই বাচ্চা বাচ্চা করি ওর আমি অনেক অত্যাচার সহ্য করেছি, আর আমি সহ্য করবো না। আজকে আমি ওকে আর বাপের বাড়িতে দিয়ে আসবো।
দেখ বাপ, মাথা গরম করিসনি, মাথাটা একটু ঠান্ডা কর।
দেখো মা, আমি তোমাদের অনেক কথা শুনেছি, আজকে আমি আর তোমাদের কোনো কথা শুনবো না। এই মার পিছন থেকে বেরিয়ে তাড়াতাড়ি ব্যাগ গুছিলাও।
দেখো বৌমা, শুভ যখন রাগ করেছে তুমি এখন বাপের বাড়ি যাও। কদিন বাদ দিয়ে আমি শুভকে পাঠিয়ে দিয়ে আবার তোমাকে এই বাড়িতে নিয়ে চলে আসবো। যাও তুমি ঘরে যাও, গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে লাও।
জানো সিমরান, মেয়েটা বাড়িতে নাই তো পুরা বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। মেয়েটা যদি বাড়িতে থাকতো বাড়িটা পুরা মাথায় কেড়ে রাখতো।
তুমি ঠিকই বলেছো, আমারও বাড়িতে ভাল লাগছে না। এই কম মাসে মেয়েটার উপরে খুব মায়া পড়ে গেছে।
সত্যি তো হাসি বাড়িতে নাই, আমারও কেমন জানি সব ফাঁকা ফাঁকা লাগছে। না, হাসিকে ওই ভাবদি বই কি আর বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে আমার ভুল হয়েছে। যাই ওকে না হয় নেশি গি, তারপর যা হয় একটা ব্যবস্থা করা যাবে।
মা মা।
কি গো বৌমা, তুমি এখানে কার সাথে আসলা?
কেন, তোমার ছেলেই তো আমাকে নিয়ে আসলো। জানো আমি আসতাম না, আমাকে চকলেট দিয়েছে, তারপরে আমি চলে এসেছি।
কিরে বাপ, বৌমাকে যখন নিয়ে আসবি তো রাগারাগি করে রেখে আসার কি দরকার ছিল?
আব্বা, হাসি না থাকায় তোমাদের যেমন বাড়ি ফাঁকা ফাঁকা লাগছিল, আমারও মন খারাপ করছিল, তাই গিয়ে আবার নিয়ে আসলাম।
ভালো করেছিস বাপ, বৌমাকে যখন ফিরিয়ে নিয়ে আসলি তখন বৌমার উপরে আর রাগ করিস নে। দুজনে মিলে এবার থেকে মিলেমিশে থাকিস। ও বৌমা ঠিক আস্তে আস্তে সংসার সম্বন্ধে সব বুঝে যাবে।
দেখো মা, তোমরা আমার বিয়ে দিয়েছো একেবারে একটা ছোট্ট মেয়ের সাথে। ও তো আসলে একটা বাচ্চা, এত অল্প বয়সী মেয়ের সাথে কাউরেরই বিয়ে করা উচিত না। তোমরা যদি তখন বিয়ের জন্য আমাকে জোর না করতে তাহলে এই ভুলটা কখনোই হতো না। আর তাছাড়া এটা তো আইনের চোখেও অপরাধ।
দেখ বাপ, ভুল যখন হয়েই গেলছে এখন তার বৌমাকে তার বাপের বাড়ি রেখে আসা যায় না।
ফিরি যখন দেয়া যাবে না, তাই আমিও চাই ও এই বাড়িতে থাকুক আর স্কুলে ভর্তি হোক, পড়াশোনা করুক। যখনই ওর 18 বছর বয়স হবে তখনই আমি ওর সাথে সংসার করব, তার আগে না।
ঠিক আছে বাপ, তাহলে তুই যা চাস আজ থেকে তাই হবে।
কি গো বৌমা, তুমি আজ থেকে স্কুল যাবা তো?
আমাকে চকলেট কিনে দিলেই যাব।
বাচ্চা বউ সে যে বাচ্চা বউ, চকলেট খাই মুখে হাসির ঢেউ।